Hello everyone, welcome to S O E Bangla. চলে এসো আজকে লাইভে। তোমাদের physics এক্সাম কমপ্লিট হলো, আর এই physics এক্সামের কোশ্চেন নিয়ে discussion করব এবং দেখব কেমন কোশ্চেন এসছে, কি ব্যাপার আর কেমন কি হলো সেটা অ্যানালাইসিস করবো। ফটাফট ফটাফট লাইভে চলে এসো তোমরা, তোমাদের সাথে কথাবার্তা বলে নিই কে কেমন এক্সাম দিয়েছো সেটাও আমরা দেখে নিই। দ্রুত চলে এসো তোমরা, দ্রুত লাইভে চলে এসো, কে কেমন এক্সাম দিয়েছো দেখে নিই, কি ব্যাপার হয়েছে সব কিছু আলোচনা করা হবে। কারা কারা চলে এসছো দেখি, ডারউইন, ফারওয়ানা, দুলকিস থেকে শুরু করে সবাই চলে এসছো। কি বলছো স্যার? আচ্ছা আচ্ছা দেখছি তোমাদের বিষয়টা, দেখছি কার কি হয়েছে বিষয়টা দেখছি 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 অনেক কঠিন ছিল অনেকে বলছে, কমন পাইনি অনেকে বলছে। আচ্ছা দেখছি দেখছি, ফটাফট চলে এসো, ফটাফট লাইভে চলে এসো, লাইভে চলে এসো, লাইভে চলে এসো, দ্রুত লাইভে চলে এসো, দ্রুত লাইভে চলে এসো, তাহলে আমরা বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আচ্ছা কোশ্চেন যেটা আমি দেখে বুঝতে পারলাম, কোশ্চেনটাতে রাখা হয়েছে কেমন কোশ্চেন, এই কোশ্চেনটা হয়েছে একটা মডারেট কোশ্চেন। মডারেট কোশ্চেন এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় মডারেট কোশ্চেন। আমি যে সাজেশান দিয়েছিলাম সেখান থেকে হয়তো হয়তো নয়, আমি যেটা চেক করে পুরোটা দেখলাম কিছু কিছু কোশ্চেন কমন এসছে, বাট নিউমেরিক ভ্যালু চেঞ্জ হয়েছে। কি হয়েছে? নিউমেরিক ভ্যালু চেঞ্জ হয়েছে। কারণ নিউমেরিক ভ্যালু চেঞ্জ হবে এটা তো খুব স্বাভাবিক ব্যাপার, যখন বোর্ড কোশ্চেন বানাবে তখন নিউমেরিক ভ্যালু চেঞ্জ হবে। যদি কোশ্চেন নাম বানিয়ে পুরনো প্রিভিয়াস ইয়ার অন্যান্য কোশ্চেনগুলো থেকে ফলো করে মারতো তাহলে কিন্তু চেঞ্জটা হতো না। এবারে কোশ্চেনগুলোতে এই অনেকগুলো ভার্সানের জন্য তোমরা ভাবছো যে পঁয়ত্রিশটা কোশ্চেনের জন্য পঁয়ত্রিশটা পেজ চলে গেছে, অনেকটা চাপ খেয়ে গেছো বা টাইম মেনটেন করতে হয়তো অনেকের সমস্যা হয়েছে, যেটা আমি খেয়াল করছি যে টাইম মেনটেনের জন্য হয়তো সমস্যা হয়েছে। আমি একটুখানি ছোট্ট করে করে প্রথমে বলে দিই যে কোন কোন কোশ্চেনগুলো পারার মতো তোমাদের ছিল, ঠিক আছে? তোমরা দ্রুত লাইভে এসো, বিষয়টা দেখে নাও। এই যে কোশ্চেনটা ছিল, হুইটস্টোন ব্রিজের নিষ্পন্দ অবস্থার পরিবর্তন হবে কখন, আমরা থিওরিতে পড়েছিলাম যদি ব্যাটারি আর গ্যালভানোমিটারের অবস্থার বিনিময় করা হয়, ঠিক আছে? হর্সে আমরা পাই যে বিনিময় করলেও কিন্তু নিষ্পন্দ বিন্দু একই থাকে, তাহলে এটার উত্তর হবে এটা। আচ্ছা তারপর নেক্সট কোশ্চেন চলো, নেক্সট কোশ্চেন দেখতে পাচ্ছি একটা বৃত্তাকার কুণ্ডলীর ব্যাসার্ধের অনুপাত দেওয়া রয়েছে, চৌম্বক ভ্রামকের এই গল্প গেছে। আচ্ছা প্রথমে আমি অ্যান্সার করার আগে কোশ্চেনগুলো একবার একবার দেখিয়ে দিই কোনগুলো সাজেশন থেকে কেমনভাবে এসেছে, ঠিক আছে? আমি যদি এটাতে দেখি এই কোশ্চেনটা কোন কনসেপ্টের উপরে, চৌম্বক ভ্রামকের কনসেপ্টের উপরে, এবং চৌম্বক ভ্রামকের আমরা জানি চৌম্বক ভ্রামক, আচ্ছা কালিটাকে একটু চেঞ্জ করি, চৌম্বক ভ্রামক আমরা জানি P M equals to I by A. এবারে এ আমরা কিভাবে পাবো? এ আমরা পাবো পাই আর স্কোয়ার থেকে। এইগুলোর অনুপাত দেওয়া রয়েছে, ব্যাসার্ধের অনুপাত, চৌম্বক ভ্রামকের অনুপাত, সেখান থেকে প্রবাহমাত্রা অনুপাত বের করতে হবে। এগুলো আমরা আস্তে আস্তে পরে আসছি, সলভে পরে আসছি। আপাতত এটা কনসেপচুয়াল কোশ্চেন পড়ে গেছে। নেক্সট কোশ্চেনে যদি যাই, নেক্সট কোশ্চেনে যদি যাই, দুটো সমান্তরাল পারো পাতের মাঝখানে এফ বল কাজ করছে, তাদের মধ্যবর্তী দূরত্ব তিন গুণ করা হয়েছে, ক্রিয়াশীল বল কত হবে? এটা তোমাদের পারার মতো কোশ্চেন, এটা তোমাদের পারার মতো কোশ্চেন, ঠিক আছে? এটা একদম কনসেপ্ট থেকে চলে এসেছে। তারপরে চলো, তারপরে চলো এই যে কোশ্চেনটা, এটা কিন্তু হুবহু কমন এসেছে, এটা সবাই পেরেছো, সবাই এটা পেরেছো, এটা কমন, ঠিক আছে? এটা কমন। তাহলে একটা হলো, একটা হলো। তারপরে চলো, তারপরে দেখো তিরস্চুম্বকীয় পদার্থের ক্ষেত্রে কোনটা হবে, এটাও আমাদের আমরা বলেছি প্যারাডায়া ফেরোর কনসেপ্ট পড়বে, ওখান থেকে পেরে যাচ্ছ। তারপরে দেখো, তারপরে দেখো এইটা এরকম একটা লুপ আমি তুলে দিয়েছিলাম না তোমাদের কেভিএল এর, বলেছিলাম এরকম কোশ্চেন একটা দেবে, সেম এরকম দিয়েছে, বাট ভ্যালুগুলো একটু এদিক ওদিক চেঞ্জ করেছে। তাহলে এটা একটা হলো, এটা একটা হলো। আচ্ছা তারপরে চলো, তারপরে চলো, কিন্তু সমস্যাগুলো কি কি হয়েছে বাবু, সমস্যাগুলো কি কি হয়েছে দেখো। সমস্যাগুলো হয়েছে এটাই যে কোশ্চেনগুলো হুবহু কমন না আসলে তোমরা কনফিউজ হয়ে যাচ্ছ, এমনটা নয়। এবারে এটা স্বাভাবিকভাবে হবে, যারা শুরু থেকে খুব সিরিয়াসলি পড়াশোনা করেছে তাদের ক্ষেত্রে অসুবিধা হবে না। কিন্তু দেখো এই যে যেমন দেখো পোটেনশিওমিটারে আমি কি বলেছি, আমি বলেছিলাম পোটেনশিওমিটারের অভ্যন্তরীণ রোধ বের করার কোশ্চেন দেবে। তুমি দেখো এখানে পোটেনশিওমিটারের অভ্যন্তরীণ রোধ আর ওহম এককে দিয়েছে, সেম এই একই কোশ্চেন এরকম আমি ডায়াগ্রাম তুলে একটা দিয়ে দিয়েছিলাম, জাস্ট এখানে ভ্যালুগুলো চেঞ্জ হয়েছে, দেখেছো এবিটিএ টেস্ট পেপার থেকে তুলে দিয়েছিলাম, শুধু ডায়াগ্রাম এখানে শুধু ভ্যালুগুলো চেঞ্জ হয়েছে, তাই অ্যান্সারটাও চেঞ্জ হবে। তাহলে এটা একটা কমনের ভিতরে পড়ে। এখন হুবহু ডাইরেক্ট কমন দেয়া দিচ্ছে না কেন, কারণ দেবে কিভাবে হুবহু ডাইরেক্ট কমন। এবারে আমি তোমাকে একদম ক্লিয়ারলি বলে দিয়েছিলাম যে হুবহু কমনও দিতে পারে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা সলভ করবো সলভ করবো চলো আস্তে দেখিয়ে দিই। তাহলে এটা একটা ব্যাপার ছিল। তারপরে চলো দেখো, তারপরে দেখো এটা হলো মিশ্র, এটা আমরা সর্বোচ্চ প্রবাহের সর্বোচ্চ প্রবাহের শর্তের যে জায়গাটা সেখান থেকে একটা কোশ্চেন দিয়েছে অভ্যন্তরীণ রোধের অনুপাত। আচ্ছা এটা একটু আনকমন মতো হয়ে গেল। তারপরে তুমি চলো, তারপরে দেখো এটা হলো ওহমস লয়ের ওহমস লয়ের গ্রাফ বেস কোশ্চেন, এটা সবাই উত্তর করতে পেরেছে, এটা সবাই উত্তর করতে পেরেছে। তারপরে চলো, তারপর দেখো ক্যাপাসি এটা এটা কি ছিল, এটা ক্যাপাসিটারের দুটো এই কম্বিনেশনের, এটা এটা দেখো এটা তোমার দুটো তড়িৎ সরি ক্যাপাসিটার নয় তড়িৎচালক বল দুটো দেওয়া রয়েছে, তাদের ভ্যালুগুলো দেওয়া রয়েছে, সেখান থেকে করতে হবে, এই ধরনের একটা কোশ্চেন। এটা এবিটিএ টেস্ট পেপারের একটা ভার্সন থেকে একটু চেঞ্জ করে দিয়েছে। তারপরে চলো দেখো এটা হলো পারস্পরিক আবেশঙ্কের মাত্রা, এটা তো সবাই পারবে পারস্পরিক আবেশঙ্কের মাত্রা, হুম, কারণ আমরা তোমরা জানো কি, তোমরা জানো যে তোমার phi equal proportional to M I, তো এখান থেকে এম এর মাত্রা ফাই বাই I থেকে বেরিয়ে যাবে, এগুলো মাত্রা বের করার এটা তো সহজ কোশ্চেন পড়ে গেছে। নেক্সট চলো দেখো, নেক্সট চলো দেখো, ফাটাফাট আমি একটু দেখিয়ে দিই তোমাকে, দেখিয়ে দিই। তারপরে দেখো এটা একটা অ্যাসারশন রিজন দিয়েছে যে এবারে দেখো কি কি বিষয়গুলো হয়েছে, বিষয়গুলো হয়েছে যে প্যাটার্নটা একটু আপ ডাউন করেছে, এখানকার প্যাটার্ন ওখানে দিয়েছে, ওখানকার প্যাটার্ন এখানে দিয়েছে, এভাবে করেছে কোশ্চেন, সেইগুলো সেই জন্য তোমাদের একটুখানি চাপ মনে হচ্ছে বিষয়টাতে। তারপরে চলো দেখো, তারপরে দেখো আর কি আছে, তড়িৎচুম্বকীয় তরঙ্গ থেকে, তড়িৎচুম্বকীয় তরঙ্গ থেকে দেখো বি এর মান দেওয়া রয়েছে, ই এর মান দেওয়া রয়েছে, সেখান থেকে আমাদের সমীকরণের চেঞ্জ করতে হবে, এই ধরনের কোশ্চেন দিয়েছে। তারপরে দেখো এটা একটুখানি আনকমন টাইপের পড়ে গেছে, এটাও একটুখানি আনকমন টাইপের পড়ে গেছে। তারপরে দেখো, তারপরে এইটা কিন্তু সবাই পেরে যাবে, এটা সবাই পেরে যাবে। এটা কি প্রত্যেকটা তরঙ্গ দৈর্ঘ্যের রেঞ্জ দেওয়া আছে, আমরা বলেছিলাম তরঙ্গ দৈর্ঘ্যের রেঞ্জগুলো একটুখানি খেয়াল রাখবে, প্রত্যেকটা তরঙ্গ দৈর্ঘ্যের রেঞ্জের গল্প থেকে দিয়েছে। তাহলে এরকম ধরনের কোশ্চেন যে লিস্ট আমি দিয়ে দিয়েছিলাম থিওরির লিস্টে, ওই লিস্ট থেকে পড়ে যাচ্ছে পুরো। তারপরে দেখো এইটা একদম হুবহু কমন এসে গেছে, এটা তো একদম ধরতে গেলে হুবহু কমন এসে গেছে। আচ্ছা তারপরে দেখো, তারপরে চলো এইটা, এটাও দেখো ই দেওয়া থাকবে, ওয়াইজেড তলে আছে কত, দুই মিটার বাহু, ই দেওয়া আছে ওয়াইজেড তলে দুই মিটার বাহু, তাহলে এই কোশ্চেনটাও সবাই পারবে। এরকম কোশ্চেনের মডেল আমরা প্রচুর প্র্যাকটিস করেছি এবং সাজেশনের ভিতরেও ছিল, এটা কমন পড়লো। তারপরে দেখো, তারপরে নেক্সট চলো, এটা তো হলো। তারপরে নেক্সট, হ্যাঁ এই যে স্ল্যাব, এই যে পরাবৈদ্যুতিক স্ল্যাবের মাঝখানে আমি বলেছিলাম ডাইলেকট্রিক কনস্ট্যান্ট ঢুকিয়ে দিলে সেই গল্প থেকে কোশ্চেন আসবে, সেখান থেকে কোশ্চেন দিয়ে দিয়েছে, কিন্তু হুবহু কমন দিচ্ছি না, নিউমেরিক ভ্যালু চেঞ্জ করেছে, কনসেপচুয়াল থেকে কমন এসছে। আচ্ছা তারপরে দেখো, তারপরে যদি বলি সলভ করবো সলভ করবো একটুখানি দাঁড়াও, আগে এগুলো বলে দিই তারপরে আমি দাঁড়াচ্ছি। এখন এতগুলো কোশ্চেন পরপর এখন সলভ করতে গেলে তো অনেকটা টাইম যাবে, তাই না? আচ্ছা হুম নেক্সট চলো, নেক্সট চলো। এটা একটা বিবৃতি দিয়েছে, বিভব প্রভেদ আর প্রবাহ ঘনত্ব দ্বিগুণের গল্প, এটা তোমাকে একটা অ্যাসারশন রিজন দিয়েছে, সেটা বিবৃতি ওয়ান ঠিক কোনটা সত্য মিথ্যা বলতে হবে। তারপর দেখো এখানে হচ্ছে কারে তারের রোধ হচ্ছে এক্স গুণ বৃদ্ধি করা হয়েছে, এটা আমি একটা ডাইরেক্ট ট্রিক শিখেছিলাম ম্যারাথনে, যে এক্স গুণ বৃদ্ধি পেলে কত গুণ বৃদ্ধি পাবে রোধ, ঠিক আছে। তারপরে দেখো, তারপরে কোশ্চেন এখানে তিনটে ধারকত্ব দেওয়া রয়েছে এর সাথে যুক্ত, তাহলে প্রান্তীয় বিভব প্রভেদ কত? তিনটে ধারকত্ব কীভাবে আছে? তিনটে ধারকত্ব দশ ভোল্ট উৎসের সাথে শ্রেণী সমবায় যুক্ত আছে, শ্রেণী সমবায় যুক্ত আছে, তিনটে ধারকত্ব পরপর শ্রেণী সমবায় যুক্ত আছে, তাহলে দুই তাদের প্রান্তের বিভব প্রভেদ বের করতে হবে। যদি ওভারঅল দেখা যায় কোশ্চেন অনেকটা মডারেট এসছে, হিসেবের তুলনায় অতটা সহজ আসেনি, একদম সিম্পল কথা, হিসেবের তুলনায় সহজ আসেনি, তোমাদেরকে ফেস করেছি। তবে এই কোশ্চেনটা একেবারে একদম সহজ কোশ্চেন এসেছিল, তড়িৎ ক্ষেত্রের সাথে কীভাবে পরিবর্তন হয় এটা তোমরা দেখতে পাচ্ছ, এটা অ্যান্সার হয় একদম হুবহু সহজ কোশ্চেন বা কমন কোশ্চেন ধরতে গেলে থিওরি থেকে। আচ্ছা তারপরে চলো, তারপরে চলো, তারপর দেখো এটা আমরা একদম কমন দিয়েছিলাম, এটা একদম হুবহু কমন এসে গেছে, because of পার্শ্বীয় বিন্দু আর তোমার অক্ষের উপর অবস্থিত ই ইকুয়ালস টু দ্বিগুণ হয়, সেই দ্বিগুণ তাহলে রেশিওটা কত হবে সেই অনুযায়ী করতে হবে। এখানে আবার কি বলেছে, উলম্বের সাথে নাইনটি ডিগ্রি থাকবে সেই কন্ডিশনটা। আচ্ছা চলো, তার মানে কোশ্চেনগুলো কেমন দেখা যাচ্ছে, কোশ্চেনগুলো ঘুরিয়ে ফিরিয়ে কনসেপচুয়াল দিয়েছে, একেবারে তোমাকে পড়াশোনা যে ভালোভাবে করেছে সে ছাড়া খুব সহজে সবাই উত্তর দিতে পারবে না, ঠিক আছে। আচ্ছা নেক্সট চলো, নেক্সট চলো। হ্যাঁ এখানে তড়িৎ ক্ষেত্র প্রাবল্যের এরকম কোশ্চেন আমরা ওভারঅল বেশি প্র্যাকটিস করিনি, তবে এরকম কোশ্চেন মাঝে মাঝে আমরা করেছি, দেখেছি যে তোমার কোন কোন বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্যের মান বেশি হবে সেগুলো এখানে যেখানে ঘনশূন্য বিশিষ্ট আছে সেইভাবে এখানে করতে হয়, এটা একটু অন্যরকম দিয়েছে তোমাদের। আচ্ছা এইটা একদম হুবহু কমন এসেছে আমাদের গৌণকুণ্ডলীর আউটপুট পাক, এটা অনেকেই উত্তর করতে পেরেছে, এটা একদম হুবহু কমন এসেছে because of ট্রান্সফরমারের এই কোশ্চেন আমি একদম কোশ্চেনই তুলে দিয়েছিলাম। আচ্ছা তারপরে চলো, তারপরে চলো, আচ্ছা ট্রান্সফরমার হয়ে গেল, নেক্সট এসো এইটা, এটা হলো, এইটাও হুবহু কমন এসছে, আমরা এসির অর্ধচক্রের জন্য তড়িৎ প্রবাহের আরএমএস আর গড় মানের অনুপাত পড়েছিলাম, এটা হুবহু কমন এসছে, এটা অনেকে উত্তর করতে পেরেছে। আচ্ছা তারপরে চলো, তারপরে চলো, তাহলে কি কিসের কিসের, এটা একদম এবিটিএ টেস্ট পেপার থেকে ডাইরেক্ট তুলেছ। তারপরে চলো এলসিআর এর এলসিআর এর সর্বোচ্চ প্রবাহ মাত্রার পাওয়ার শর্ত কখন হয়, এক্সএল ইকুয়ালস টু এক্সি, রেজোনেন্সের কোশ্চেন, এটাও কমন কোশ্চেন।
আচ্ছা, তারপরে তারপরে এটা তাহলে কমন কোশ্চেন এসছে। তারপরে চলে যদি যাই, হ্যাঁ এই কোশ্চেনটা একদম ভ্যালু সমেত কমন চলে এসছে। এই কোশ্চেনটা আমরা তুলেছিলাম, এই কোশ্চেনটা ভ্যালু সমেত একদম ডাইরেক্ট কমন চলে এসেছে এবং অনেকে এই কোশ্চেনের উত্তর করতে পেরেছে, ঠিক আছে। তাহলে কি হবে, কম্পাঙ্ক কি থাকবে, কম্পাঙ্ক এখান থেকে বের করতে হবে আর বের করতে হবে তরঙ্গ দৈর্ঘ্য। তারপরে চলো, তারপরে নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন এটা কিন্তু একই কোশ্চেন দিয়েছে। তারপরে হচ্ছে করে হ্যাঁ এই কোশ্চেনটা দেখো, এই কোশ্চেন আমি তোমাকে বলেছি ফাই দেওয়া থাকবে, phi t equals to one second, তোমাকে আবিষ্ট তড়িৎ প্রবাহ মাত্রা বের করতে হবে। কি করে করতে হবে তোমরা জানো, ডি ফাই ডিটি করতে হবে, আবিষ্ট তোমার এপসাইলন ইকুয়ালস টু কি হয় মাইনাস ডি ফাই ডিটি করতে হবে। তাহলে মাইনাস ডি ফাই ডিটি করে দিলে এপসাইলনের মান, রোধের মান দেওয়া রয়েছে, সেখানে আই বের করতে হবে, আই হলো এপসাইলন বাই আর। এই কোশ্চেন আমি একদম হুবহু করেছি, জাস্ট নিউমেরিক ভ্যালুটা চেঞ্জ করেছে, বাকি সব হুবহু একই, বাকি সব হুবহু একই। প্রচুর এই প্র্যাকটিস করানো হয়েছে এবং সাজেশনেও এই কোশ্চেন ছিল। তারপরে চলো, এটা তো সবাই পারবে, এটা তো সবাই পারবে, অ্যাম্পিয়ার সলিনয়েডের ক্ষেত্রে কোনটার সাথে রিলেশন হয়, তাই না? আচ্ছা তারপরে চলো, তারপরে চলো, তারপরে দেখো ভোল্ট মিটারের রোধ ফোধগুলো দেওয়া ছিল, সেখান থেকে অ্যামমিটারে দেওয়া ছিল। এখন এটাকে আমরা কি মান বানাতে হবে, ভোল্ট মিটার থেকে অ্যামমিটার বানাতে হবে। আমি বলেছিলাম না গ্যালভানোমিটার থেকে অ্যামমিটার বানানো, এরকম কোশ্চেন দেবে, কত অ্যামমিটার বানাতে গেলে কি সমান্তরালে শান্ট যুক্ত করতে হয়, কত মান সেটা আসবে ক্যালকুলেশন করে। এই ছেলেটার তোমার টোয়েন্টি এসেছিল, এটা তাহলে ক্যালকুলেশন করে দেখতে হবে। জাস্ট নিউমেরিক দেখো, সেই দেড়শো ভোল্টের কোশ্চেন, দেড়শো ভোল্টের কোশ্চেন, বুঝতে পারছো? সেই দেড়শো ভোল্টের কোশ্চেন, জাস্ট ভ্যালুগুলো একটুখানি চেঞ্জ, চোদ্দো ওহম আসতো, এটাতে কুড়ি ওহম মতো আসছে। আচ্ছা চলো তারপরে দেখো, তারপরে দেখো এই কোশ্চেনটা, এই কোশ্চেনটা আমরা দেখো, এই কোশ্চেনটা কিন্তু হুবহু কমন, এটা কেউ বলতে পারবে না, এটা বই থেকেও তুলে দেওয়া হয়েছে এবং এই কোশ্চেন প্রচুর তোমরা প্র্যাকটিস করেছো। এই দুটো, এই দুটো তারের জন্য একদম বর্ধিতাংশের উপরে হবে না, শুধু বৃত্তাকার তারের জন্য হবে। বৃত্তাকার তারের জন্য ডিরেকশন তো আমাদের লাগছে না, শুধু ভ্যালু বের করে দিলে হয়ে যাবে, অর্ধবৃত্তের মানে পুরো বৃত্তের হাফটা হয়ে যাবে। আচ্ছা তারপরে চলো, তারপরে চলো এইটা, এইটাও দেখো কমন এসছে। আমরা বলেছিলাম বিনতিকোণ চ্যুতিকোণের যে গল্পগুলো থাকে, বিনতিকোণ চ্যুতিকোণের যে গল্প, আচ্ছা কি বলছো তোমরা? হ্যাঁ দেখো টাইমের সমস্যাটা হবে, টাইমের সমস্যাটা হবে because of, কেন টাইমের সমস্যাটা হবে, এটার একমাত্র কারণ হলো যে এতগুলো কোশ্চেন এভাবে দিয়েছে, বেশি ম্যাচ the কলম দেয়নি, বেশি কেস বেস দেয়নি, সবগুলো তোমাকে সলভ করতে হবে এরকম কোশ্চেন দিয়েছে। ফলে টাইম ম্যানেজমেন্টের মেজর সমস্যা হবে এবং ওভারঅল যদি দেখা যায় মডারেট থেকে হার্ডের দিকে কোশ্চেনটা গিয়েছে, ফলে ছেলে মেয়েদের অসুবিধা তো হবেই। আচ্ছা কোন স্থানের বিনতিকোণ দেওয়া রয়েছে, বিনতিকোণ দেওয়া থাকলে সেখানে ট্যান থিটার মান, ট্যান থিটার মান ভি বাই এইচ জানি, বিনতিকোণ চ্যুতিকোণ একটা একটার কত গুণ সেটা বের করে এখান থেকে করে নিতে হবে। একটু ঘুরিয়ে দিয়েছে কোশ্চেনটা, একই টাইপসের কোশ্চেন একটু ঘুরিয়ে দিয়েছে। নেক্সট চলো, নেক্সট চলো, এক মিটার বাহু আর এক মিটার রোধ বিশিষ্ট বর্গাকার কুণ্ডলিতে এত চৌম্বক ক্ষেত্র আছে, তাহলে এখানে চৌম্বক প্রবাহ কত হবে? চৌম্বক প্রবাহ বের করতে হবে। চৌম্বক প্রবাহ মানে আমরা কি জানি, চৌম্বক flux B into A, B R A dot product, ঠিক আছে? তো সেভাবে এখান থেকে তাহলে তোমার চৌম্বক ক্ষেত্রের সাথে লম্ব, লম্ব বলে দিই, সেই কোন কন্ডিশনে বের করতে হবে। নেক্সট চলো, হয়ে গেছে। তাহলে এই ছিল ওভারঅল কোশ্চেন। এবার আমি তোমাকে বলি চলো এইগুলোর প্রত্যেকটার অ্যান্সার কি, এগুলোর প্রত্যেকটার অ্যান্সার কি যদি তোমরা চাও আমরা একটা শর্ট ভিডিও বানিয়ে প্রপার অ্যান্সার কি দিয়ে দিতে পারবো। এবার যদি তোমরা এখন চাও লাইভে সলভ করবো তাহলে এখনও লাইভে সলভ করে দেবো, বলো যদি বলো তাহলে লাইভে সলভ করে দিচ্ছি। তাহলে ওভারঅল কি বোঝা গেল? ওভারঅল বোঝা গেল physics কোশ্চেন এসছে Physics question এসছে মডারেট থেকে একটু হার্ড লেভেলের দিকে। একটু হার্ড লেভেলের দিকে কেন বলছি? Because of respect to time ম্যানেজমেন্টের টাইম ম্যানেজমেন্টের দিকে যদি খেয়াল করো, টাইম ম্যানেজমেন্টের দিকে যদি খেয়াল করো তাহলে সেই রেসপেক্ট একটু হার্ড হবে, কারণ প্রত্যেকটা কোশ্চেন প্রায় সলভ করতে হবে। তবুও কিছু কিছু থিওরিটিক্যাল কোশ্চেন আছে, ফলে সেক্ষেত্রে একটু বাঁচা যাবে। তো হার্ড লেভেল পুরোটা বলা যাবে না, মডারেট লেভেল, এটাই হলো অ্যাকচুয়াল হলো মডারেট লেভেল। ওকে, এবারে ছেলেপুলেরা যারা সারা বছর ঠিকঠাকভাবে পড়াশোনা করেছে তাদের ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। কিছু ছেলে মেয়ে ফেসেছে because of তারা কনফিউজ হয়ে গেছে কোশ্চেনগুলো দেখে, তারপরে এর সাথে Hindi English version Hindi version এগুলো একসাথে দিয়ে দিয়েছে এবং পরপর পঁয়ত্রিশটা পেজ উল্টাতে হচ্ছে, সেক্ষেত্রে একটু প্রবলেম হয়েছে। ওকে, চলো এবারে আমরা তোমরা যদি চাও সলিউশনগুলো ফটাফট করে দিই। চলো চলো সলিউশন করে দিই।
এটা ভিডিও শর্ট শর্ট ভিডিও
সলিউশন করে দেবো না একটা রেকর্ডেড ভিডিও দিয়ে দিয়ে দেবো, তোমরা বলো যেটা হবে সেটা, যেটা বলবে সেটা পোল করা হবে, একটা পোল করে বলে দিই, তারপর তোমাদের কমেন্টগুলো দেখে নেবো।
বলবো।
এই কোশ্চেনটা দেখা যাচ্ছে ভালো করে? কোশ্চেনটা দেখা যাচ্ছে?
হ্যাঁ পরিষ্কার।
হ্যাঁ বাবু কিছু করার নেই। হ্যাঁ, এবারে আমি সেই প্রথম থেকে যখন আমি পড়াচ্ছিলাম তখন থেকেই বলছিলাম যে হয়তো physics এর কোশ্চেন হার্ড হতে পারে, একটু হলেও হার্ড হতে পারে, কিন্তু সবাই বলে যাচ্ছে চারদিক থেকে না ভাই না, physics এর কোশ্চেন হার্ড হবে না, physics এর এবারে প্রথম পরীক্ষা, এবারে প্রথমবার পরীক্ষা, physics এর কোশ্চেন অনেক সহজ হবে, অনেক সহজ হবে। আমরাও যখন আমি ব্যাচে পড়াচ্ছিলাম তখন আমি প্রচুর হার্ড লেভেলের কোশ্চেনগুলো প্র্যাকটিস করিয়েছি, বিভিন্ন লেভেলের প্রচুর কোশ্চেন প্র্যাকটিস করিয়েছি। তারপরে যখন আস্তে আস্তে দিন এগিয়ে আসতে ছেলেপুলেরা সব দিক থেকে সবাই সব টিচাররা একই কথা বলছে ভাই যে কোশ্চেন আসবে খুবই ইজি, পাতি কোশ্চেন আসবে, বোর্ড লেভেলের পাতি কোশ্চেন করে যাও। তো আমরা ফাইনাল শেষের দিকে পাতি কোশ্চেনগুলোই তোমাদের বারবার প্র্যাকটিস করাচ্ছি, কিন্তু তারপরেও কনসেপচুয়ালের দিক থেকে আসছে কিছু কিছু কোশ্চেন ঘুরিয়ে দিয়েছে, ঘুরিয়ে দিয়েছে কিছু কিছু কোশ্চেন, কনসেপ্ট ঠিকঠাক না থাকলে কোশ্চেনের অ্যান্সার করা যাবে না। এবং কিছু কিছু কোশ্চেন আমি যদি এখানটায় দেখি, ধরতে গেলে আমার পঁয়ত্রিশটা কোশ্চেনের ভিতরে তোমার দশ থেকে বারোটি কোশ্চেন কমন টাইপের এসছে, বাট এখান থেকে কী এসছে আবার দশ থেকে বারোটি কোশ্চেন কমন টাইপের এসছে, আবার কিছু কোশ্চেন নিউমেরিক ভ্যালু চেঞ্জ করে দিয়েছে, আবার কিছু কোশ্চেন সামান্য কনসেপ্ট ঘুরিয়ে দিয়েছে, এরকমভাবে করেছে। তাহলে যারা মোটামুটি থিওরি ভালো করে পড়েছো তারাই মোটামুটি খুব ভালোভাবে করতে পারবে, রেডি করতে পারবে। কিছু ছেলে মেয়ে ফেসে গেছে, বোঝাই গেছে physics কোশ্চেন দেখে। ঠিক আছে, চলো তোমরা কি বলছো, চলো শর্ট ভিডিও চাও না লাইভ সলিউশন চাও? এখন তোমরা বলো কি করবে, তোমরা কি আমাকে গালাগালি করবে? তো করো গালাগালি, কিছু করার নেই, আমি কী করবো বলো। বলো কারা কারা গালাগালি করতে চাও গালাগালি দিয়ে দাও। হুম,
বলছি রেকর্ড স্যার, লাইভ হলে একটু ভুল হতে পারে, রেকর্ডই করুন,
লাইভই করিয়ে দেওয়া হোক নাকি?
রেকর্ডেড করে থাক।
হুম, থাকবে না আজকের উচ্চ মাধ্যমিক। আচ্ছা আচ্ছা, live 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 চাইছে, চলো লাইভই করাই, তারপর দেখা যাক কিছুটা।
ঠিক আছে, হ্যাঁ, লাইভ লাইভে।
আচ্ছা চলো প্রথম কোশ্চেনে এসো। প্রথম, আচ্ছা তোমাদের কমেন্টটা একবার দেখে নি, কার কি অবস্থা, কেমন কি হয়েছে দেখে নি। চলো কমেন্টে এসো, কে কেমন পরীক্ষা দিয়েছো, কার কি হয়েছে, কে চাপ চাপ পড়েছে, কার কি হয়েছে সেগুলো দেখি। কি হলো ভাই দেখি। আচ্ছা পল্লব বলছে স্যার আমার মোটামুটি হয়েছে স্যার রেকর্ডেড, অনেকে বলছে লাইভ, অনেকে রেকর্ডেড স্যার অনলি ম্যারাথন থেকে আগুন লাগিয়ে দিয়েছি। মোটামুটি আগুন কারা কারা লাগাতে পেরেছো? আচ্ছা তারপরে তারপরে কি বলছো স্যার, তারপরে কি বলছো জানি না স্যার, অনেকে বলছে ফেল করব, অনেকে বলছে ভালো না, অনেকে বলছে শর্ট, অনেকে বলছে উনতিরিশ পাবো, তিরিশ পাবো, অনেকে বলছে। আচ্ছা তোমরা মোটামুটি বলো, তোমরা মোটামুটি বলো কারা কুড়ি থেকে তিরিশের মধ্যে পাবে, কুড়ি থেকে তিরিশের মধ্যে পাবে, আর কারা তিরিশ থেকে তিরিশ আপ পাবে, আর কারা তার নিচে পাবে, একটুখানি দেখে নি, একটুখানি দেখে নি, এটা কমেন্ট করে, একটা পোল করে দেখে নি। খুবই খারাপ, অনেকে বলছে খুবই খারাপ, অনেকে বলছে খুবই খারাপ, বাহ তাহলে তো মুশকিল হয়ে গেল। কিছু করার নেই ভাই, একটু কঠিন কোশ্চেন কঠিন করেই দিয়েছে, একটুখানি ঘুরিয়ে দিয়েছে, কিছু করার নেই, কি করবে বলো, তোমার হাতে নেই, কারোর হাতে কিছু নেই। এবারে যারা সারা বছর একটু ধৈর্য ধরে পড়াশোনা করেছে তারা মোটামুটি উতরে গেছে। কিছু ছেলে মেয়ে শেষের দিকে এসে পড়াশোনা করতে চেয়েছে, তারাও যদি একটুখানি ম্যারাথনটা দেখতো, ম্যারাথনের কনসেপ্টগুলো ছিল, তাহলে বেঁচে যেত। আচ্ছা টাইম ম্যানেজমেন্টের প্রবলেম হয়েছে, এটা আমি বুঝতেই পারছি, টাইম ম্যানেজমেন্টের প্রবলেম হবে এই কোশ্চেনে, টাইম ম্যানেজমেন্টের প্রবলেম হবে। আচ্ছা টাইম ম্যানেজমেন্টের প্রবলেম হবে। কুড়ি থেকে তিরিশের মধ্যে আছে চল্লিশ পার্সেন্ট, আচ্ছা পনেরো পাবে ছেচল্লিশ পার্সেন্ট, বত্রিশ প্লাস পাবে ছয় পার্সেন্ট, তিরিশ প্লাস পাবে নয় পার্সেন্ট। হুম অনেকে বলছে ফেল, না রে ভাই ফেল করবি না, ফেল করবি না, চাপ নেই। আচ্ছা
সোমনাথ কমেন্ট করছে, সোমনাথ নয়
আচ্ছা তাহলে মোটামুটি তোমাদের গল্প বোঝা গেল। চলো এবারে অ্যান্সার কিতে, হ্যাঁ অ্যান্সার কিতে আসি। প্রথম কোশ্চেনটা, কোন ক্ষেত্রে হুইটস্টোন ব্রিজের নিষ্পন্দ অবস্থাটি পরিবর্তিত হবে? উত্তর হবে, উত্তর হবে কি? উত্তর হবে ব্যাটারি এবং গ্যালভানোমিটারের অবস্থান বিনিময় করলে, গ্যালটারি ব্যাটারি গ্যালভানোমিটার অবস্থান বিনিময় করলেও নিষ্পন্দ অবস্থা একই থাকে। প্রথম কোশ্চেন হলো। সেকেন্ড কোশ্চেন, সেকেন্ড কোশ্চেন আমাদেরকে সলভ করতে হবে। সেকেন্ড কোশ্চেন আমাদেরকে একটুখানি গুছিয়ে তোমাকে সলভ করতে হবে।
কি বলেছে দেখো, বলেছে দুটো বৃত্তাকার কুণ্ডলীর ব্যাসার্ধের অনুপাত, দুটো বৃত্তাকার কুণ্ডলীর ব্যাসার্ধের অনুপাত কেমন আছে? ব্যাসার্ধের অনুপাত হচ্ছে ওয়ান is to two, চৌম্বক ভ্রামকের অনুপাত ওয়ান is to two, তার মধ্যে তড়িৎ প্রবাহের অনুপাত কত হবে? দেখো আমরা জানি চৌম্বক ভ্রামক P M equals to I A, okay, P M equals to I A. So এখানে আমার প্রবাহের অনুপাত তাহলে I equals to P M by A. তাহলে আমি যদি I one I two ratio করি তাহলে কি হবে? তাহলে হবে পি ওম তোমার পি এম ওয়ান বাই তোমার পি এম টু ইন্টু এটা উল্টো, তাহলে ওপরে এ টু নিচে এ ওয়ান। আচ্ছা রেশিওগুলো কী কী আছে দেখো, প্রথমে হচ্ছে ব্যাসার্ধের অনুপাত, প্রথমে আচ্ছা চৌম্বক ভ্রামকের অনুপাত ওয়ান is to two, তাহলে ওয়ান is to two এখানে বসবে। ব্যাসার্ধগুলোকে আমরা কি বসাবো? Pi R one pi R two A square pi R one square, pi pi কাটে, এখান থেকে আসে কত? এখান থেকে আসে আর টু আর ওয়ানের হোল স্কোয়ার, আর টু আর ওয়ানের হোল স্কোয়ার। তাহলে আমাদের থাকে কত? আর টু আর ওয়ানের whole square, R two R one মানে হচ্ছে টু is to one, তাহলে টু বাই ওয়ান, তার স্কোয়ার করলে হয় চার, চারকে দুই দিয়ে ভাগ করলে হয় দুই, তাহলে দুই by one, two is to one হবে উত্তর। তাহলে অপশান বি হবে আমাদের উত্তর। তাহলে এখানে উত্তর আমাদের কি হবে? Option B. তাহলে প্রথমটা গেল কি? প্রথমটার উত্তর গেল অপশান বি, দ্বিতীয়টার উত্তর গেল অপশান বি। তারপরেরটা চলো, তারপরেরটা চলো, তারপরেরটা বলেছে দুটো সমান্তরাল দুটো সমান্তরাল তড়িৎবাহী তারের মাঝখানে ক্রিয়াশীল বল কত? ক্রিয়াশীল বল আমরা দেখতে পাচ্ছি এফ। যদি তারের প্রবাহ দ্বিগুণ করা হয় এবং মধ্যবর্তী দূরত্ব তিন গুণ করা হয়, তাহলে প্রবাহকে বাড়িয়ে দ্বিগুণ করা হয়েছে আর মধ্যবর্তী দূরত্বকে বাড়িয়ে কি করা হয়েছে? বাড়িয়ে তিন গুণ করা হয়েছে। তাহলে ভাই কি করা হয়েছে? মধ্যবর্তী দূরত্ব, ধরো এখানে আমাদের ডিস্টেন্স ছিল দুটো সমান্তরাল পাতের ডি, এখন সেটা করা হয়েছে থ্রি ডি। তাহলে ক্রিয়াশীল বল কত হবে? ক্রিয়াশীল বল কত হবে? ক্রিয়াশীল বল কিভাবে বের করব? এখান থেকে আমাদের তোমার খেয়াল রাখতে হবে যে হ্যাঁ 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 আচ্ছা কিছু করার নেই ভাই, কিছু করার নেই, একটুখানি এদিক ওদিক করে দিয়েছে কোশ্চেন, তোমাদের কিছু করার নেই, physics পরীক্ষাতে একটু দিয়ে দিয়েছে। আর physics সবাই অ্যাভারেজ ছেলে মেয়েদের একটুখানি কঠিন লাগে, তারপরে এরকম হয়ে গেলে আর কিছু করার থাকে না, ঠিক আছে? চলো চাপ নিও না, চলো। আচ্ছা তাহলে এটার অ্যান্সার কত এসছে? টু এফ বাই নাইন। এটার অ্যান্সার আসবে মোটামুটি টু এফ বাই নাইন। তোমাদের কি এটা এসেছে? টু এফ বাই নাইন, একটু ক্যালকুলেশন করে করতে হবে। এটা একটু আনফর্চুনেট কোশ্চেন দিয়েছে তোমাদের, নাকি ফোর এফ বাই নাইন এসছে? কত এসছে? অ্যান্সার করুন। <laughs> আচ্ছা লাইভ সলভ করান না কি বলছো? আর তোমরা যদি বলো রেকর্ডেড সলভ সলভ করলে সেটা বেটার হবে, কারণ because অনেকটা টাইম চলে যাবে। আচ্ছা নেক্সট চলো, তারপরে তারপরে কোশ্চেন অ্যান্সার কিগুলো যদি বলে দেওয়া যায় সেটাও বেটার হবে। এইটা তো তোমরা জানো, এটা তো তোমরা জানো কত হয় তা এইটা ছিল তোমার এরকম একটা, এটাকে অর্ধবৃত্তাকার আকারে বাঁকানো হয়েছে। তাহলে প্রথমে তার দৈর্ঘ্য ছিল ধরো এল, চুম্বক ভ্রামক এম ইকুয়ালস টু কত হয়, এম ইকুয়ালস টু হচ্ছে কারে মেরু শক্তি পি এম ইন্টু কার্যকরী দৈর্ঘ্য এল, ঠিক আছে। তারপরে কি হলো, তারপরে দেখতে পাচ্ছি তারপরে দেখতে পাচ্ছি বাঁকানো হয়েছে অর্ধবৃত্তাকারে, অর্ধবৃত্তাকারে বাঁকানো হয়েছে, তারপরে বাঁকানো হয়েছে তোমার এটা এটা করতে হবে, এটা তো বারবার তোমরা জানো, করে করে আমাদের অভ্যাস হয়ে গেছে। টু এম বাই পাই, তাহলে অ্যান্সার কি হয়, এটা তোমার কমন পড়েছে, একমাত্র এইটাই হুবহু ভালো কমন পড়েছে টু এম বাই পাই। এটা সলভ আর করছি না, অ্যান্সার বলে দিলাম। নেক্সট চলো, নেক্সট চলো, তিরস্চুম্বকীয় পদার্থের ক্ষেত্রে কোনটা সঠিক হয়? তিরস্চুম্বকীয় পদার্থের ক্ষেত্রে ফোর এফ বাই থ্রি এসছে, তাহলে দেখতে হবে ক্যালকুলেশন করে, ফোর এফ বাই থ্রি এসছে তোমাদের তো, four F by three, four F by three দুটোর পরিবাহের মাঝখানে এক সেকেন্ড একটু চেক করে নিই, তোমার
আমি স্যার
হ্যাঁ
রেকর্ডেড ভিডিও দিচ্ছি।
ফোর এফ বাই থ্রি, আচ্ছা তাহলে হতে পারে ফোর এফ বাই থ্রি, আমি এটা সলভ করলাম না, আচ্ছা এটা তোমার সলভ করে দেখতে হবে, ফোর এফ বাই থ্রি হতেও পারে। আচ্ছা এই কোশ্চেনটা হলো, এটা তোমরা দেখতে পাচ্ছ তিরস্চুম্বকীয় পদার্থের ক্ষেত্রে কোনটা সঠিক হয়, তিরস্চুম্বকীয় পদার্থের চুম্বক প্রাবল্য থেকে চুম্বক ক্ষেত্র থেকে চুম্বক প্রাবল্য বেশি হয়, এভাবে করতে পারো। অ্যান্সার কিগুলো আমি একটা কাজ করি, যা পরীক্ষা তোমার হয়েছে হয়েছে, আবার ডিটেল সলিউশন দেখে এখন মাথা ফাথা খারাপ করার দরকার নেই, আমি অ্যান্সার কিগুলো দিয়ে দিচ্ছি পরপর, হুম কোনো কমিউনিটি পোস্ট করে বা কিছু করে দিয়ে দিচ্ছি, সেগুলোতে দেখে নাও। এখানেও কিছু কিছু টিক মারা টিক মেরে দেওয়া রয়েছে, হুম অ্যান্সার কিগুলো দিয়ে দিই, আর এখানে ঝামেলা করে ঘন্টা দেড়েক ধরে সলভ করার দরকার হবে না। ওকে চলো, আর ঝামেলায় গিয়ে লাভ নেই, আমরা এটার রেকর্ডেড সলিউশন দিয়ে দিচ্ছি, ঠিক আছে, রেকর্ডেড সলিউশন দিয়ে দিচ্ছি, ওটাই দেখে নেবে। আর সলিউশন দেখে বা কী করবে, তোমার যা পরীক্ষা তো তা হয়েই গেছে, তাই না? পরের পরীক্ষা কেমিস্ট্রি পরীক্ষা আছে, কেমিস্ট্রি পরীক্ষা ভালো করে দাও, কি করবে বলো, কিছু তো করার নেই। আমি আমার আচ্ছা লাস্ট মোমেন্টে কিছু কথাবার্তা তোমাকে বলে ফেলি মোটামুটি, যেটা সেটা হলো, কথা হলো কি, আমরা তো সর্বোচ্চভাবে চেষ্টা করেছি। আগুন ব্যাচে যারা ছাত্রছাত্রী ছিলে তারা দেখেছো আমরা সেই শুরু থেকে শেষ পর্যন্ত প্রথমের দিকে খুব হার্ড লেভেলের কোশ্চেনের দিকেও গিয়েছিলাম, মাঝে মাঝে যেই অ্যাডভান্সের কোশ্চেনের দিকেও করিয়ে দিয়েছিলাম। তারপরে করাতে করাতে ছেলেমেয়েরাও নিতে পারছিল না, আস্তে আস্তে আমরা বোর্ড লেভেলেরও কিছু কোশ্চেন করাচ্ছি। তারপরে ব্যাচে যখন যতবার পড়ানো হয়েছিল থিওরি ডিটেলসে পড়ানো হয়েছিল, কোশ্চেনের লেভেল ডিফিকাল্টির দিকে করানো হয়েছিল, যাতে বিভিন্ন টাইপসের কোশ্চেন তারা ফেস করতে পারে। তো সেই লেভেলে যদি তুমি ওভারঅল সবার দিক থেকে দেখো তাহলে কোশ্চেন এসছে মোটামুটি মডারেট লেভেল, বাট টাইমটা যা সংক্ষিপ্ত ছিল সেখানে অনেক ছেলে মেয়ে ঘাবড়ে যাবে, বাট যারা ভালো করে থিওরি পড়াশোনা করেছো তারা মোটামুটি করতে পারবে। তবে কিছু কোশ্চেন আছে একটু ঘুরিয়ে ফিরিয়ে দিয়েছে, সেগুলোর জন্য চাপ হয়ে যাবে। এই জন্য হয়তো অনেক ছেলে মেয়ের পরীক্ষা খারাপ হতে পারে, বা কারোর মডারেট হয়েছে বা কারোর একটু ভালোর দিকে হয়েছে, ঠিক আছে। তো যাই হোক, সেই পরীক্ষাটা নিয়ে তোমরা মানে যা হয়ে গেছে সেটা হয়ে গেছে, সেটা নিয়ে চাপ নিও না। পরের কেমিস্ট্রি পরীক্ষা ভালো করে দাও, কেমিস্ট্রি পরীক্ষা খুব ভালো করে দাও। আর সারা বছর তো অক্লান্তভাবে তোমাদের জন্য পরিশ্রম করেছি, বাট একটুখানি এদিক ওদিক কোশ্চেন দিয়ে দিয়েছে, কী করবো বলো, কিছু তো করার নেই। চলো কেমিস্ট্রি পরীক্ষা ভালো করে দাও, নিশ্চয়ই ভালো হবে সব কিছু। আমিনুর স্যার কিছু বলবেন নাকি?
হ্যাঁ,
আমিনুর স্যার বলবেন কিছু?
সলভটা করে দাও, রেকর্ডেড সলভ।
হ্যাঁ হ্যাঁ, রেকর্ডে সব দিয়ে দিচ্ছি।
সো হাই এভরিওয়ান। দেখো, জীবনে ভালো খারাপ দুটোই থাকে।
হুম
আমাদের কাছে প্রচুর কমেন্ট আসছে, মেসেজ আসছে যে স্যার physics পরীক্ষা কোশ্চেন টাফ হয়েছে বা একটু ঘুরিয়ে দিয়েছে, আমরা পারিনি, অ্যাভারেজ স্টুডেন্টদের পক্ষে খুব সমস্যা। তো ঠিক আছে, যা হয়েছে যেটা হয়ে গেছে সেটা তো আর ফিরে পাওয়ার নেই। সবসময়ের জন্য physics কঠিন হয় বা একটু ঘুরিয়ে দেওয়ার জায়গা থাকে এবং ছাত্রছাত্রীরা ভয় পায়, সেটা আগের বছর নিট পরীক্ষাতেও সেরকম হয়েছে।
হুম
তো তোমরা জানো যে বেসিক্যালি যেটা হয়ে গেছে সেটা নিয়ে ভেবে আর কোনো লাভ নেই। শামীম স্যার শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের জন্য একেবারে ভালো থেকে খারাপ, মিডিয়াম সমস্ত ছাত্রছাত্রীদের জন্য যথেষ্ট পরিশ্রম করেছেন, নিজের সবটা দিয়ে পরিশ্রম করেছেন, চেয়েছেন যে তোমাদের সব কিছু ভালো হোক, তোমাদের সব কিছু আলো হোক। আনফর্চুনেটলি সেটা হয়তো সাকসেসফুল কিছুটা হয়নি, তোমরা কমপ্লিট কমন পাওনি, কিন্তু তারপরও এই লড়াইটা থাকবে। তার কারণ সেমিস্টার থ্রি এবং ফোর এই দুটো মিলিয়ে যেহেতু উচ্চ মাধ্যমিক, তাই সেমিস্টার থ্রি একটু খারাপ হয়ে গেলেও ফোরটাকে সুদে আসলে উসুল করে নেওয়ার জায়গা থেকে যাচ্ছে। অর্থাৎ ফোরকে খুব ভালোভাবে দিতে হবে যাতে করে physics এর জায়গাটা খুব স্ট্রং হয়। আর তোমরা প্রত্যেকে জানো যে এই উচ্চ মাধ্যমিক কিন্তু যেটা কম পাবে সেটাই ফোর্থ সাবজেক্ট, সেটা বাংলা ইংলিশ হলেও। তাই যদি physics এ খারাপ হয়ে যায় চাপ নিও না, অন্যগুলো ভালো করে দেওয়ার চেষ্টা করো। তার কারণ অন্যগুলোর মধ্যেও যদি একটা খারাপ হয়ে যায়, পরে কেমিস্ট্রি পরীক্ষা আছে, physics এর চিন্তা করে যদি কেমিস্ট্রিটাও খারাপ হয়ে যায় তাহলে কিন্তু দুটো খারাপ হয়ে গেলে আর কোনো জায়গা থাকবে না।
হুম
তাই অবশ্যই physics যা হয়েছে ভুলে যাও, আর একবার সুযোগ আছে তোমাদের হাতে, সেটাকে রিকভারি করবে তোমরা। ভালো খারাপ মন্দ মোটামুটি যা হয়েছে সব মাথা থেকে ঝেড়ে ফেলো এবং শুধুমাত্র ফোকাস করো কেমিস্ট্রি পরীক্ষাতে। চমক স্যার কেমিস্ট্রি পরীক্ষার স্ট্র্যাটেজি নিয়ে তোমাদের সাথে আসছেন, তোমরা প্রত্যেকে দেখে নেবে এবং অবশ্যই কেমিস্ট্রি পরীক্ষাতে তোমরা প্রত্যেকে আগুন লাগাবে। দেখো, সব সময় সব আগুন যে দাবানল হবে এমনটা নয়, কোনো কোনো ক্ষেত্রে সেটা নাও হতে পারে, কিন্তু হাল ছেড়ো না বন্ধু, বরং কণ্ঠ ছাড়ো জোরে, দেখা হবে তোমায় আমায় অন্য গানের পরে। সেমিস্টার ফোরে আবার লড়বে শামীম স্যার, তোমাদের সাথে যেভাবে সেমিস্টার থ্রির জন্য লড়েছে সেমভাবে লড়বে, এবং দিন শেষে এটুকু কথা দিলাম, তোমরা জিতবে। ওকে, thank you everyone.
একদম, চলো ঠিক আছে, চাপ নিও না।
চলো
কোশ্চেন একটু এদিক ওদিক ঘুরিয়ে দিয়েছে, তবে কিছু কোশ্চেন এমন আছে যেগুলো সহজ আছে, যেগুলো তোমরা পেরে যাবে। তবে ওভারঅল যেগুলো চলছিল সেগুলোর থেকে একটু একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিয়েছে, কেমন কি দিয়েছে সবগুলো তোমাকে অ্যানালাইসিস করে বলে দিলাম। এবারে এর প্রপার অ্যান্সার কি আমি তোমাকে বানিয়ে দিয়ে দিচ্ছি সেগুলো, ঠিক আছে? সেগুলো তুমি দ্রুত দেখে নেবে। আমি দ্রুত এক্ষুনি বসেই বিষয় বিষয়গুলো করে নিচ্ছি, লাইভে তোমাদেরকে ডিস্টার্ব আর করছি না, ঠিক আছে? চলো তাহলে দেখা হচ্ছে আবার পরের সেমিস্টারে। টাটা।
একদম।